আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to Mahi Kitchen and Vlogs. চলে আসলাম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। লাউ রান্না করবো আজকে, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। তো প্রথমে আমি লাউটা ধুয়ে নিয়েছি, আস্তা ধুয়ে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। লাউ আস্তা আস্তা ধুলে ভালো হয়, কাটা পড়া না ধুলে ভালো। ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিব সবগুলো। হয়ে গেছে লাউ কাটা। এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। এখন একটা চুলায় ফ্যান বসিয়ে দেব, তেল দিয়ে দিব। ফ্যানটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে রসুন বাটা দিয়ে দিব, মশা চামচে মশা মাছ এক চামচ, জিরে গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে নেড়ে একটু পানি দিতে হবে কষানোর জন্য। দু তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তো মশলাটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, খুবই ভালোভাবে কষাতে হবে। উপরে তেল বেশি উঠেছে, তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি লাউটা দিয়ে দেবো। কেটে রাখা লাউগুলো দিয়ে দিয়েছি। লাউ দেওয়ার পরে এখন আমি একটু নেড়ে দিব। আমার প্রিয় বন্ধুরা, মজাদার এই লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খেতে, অসাধারণ স্বাদ। বিশেষ করে শীতের দিনে ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। লাউ সবজিটা আসলে আমার খুব পছন্দের, আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। অন্য অন্য মাছ দিয়ে খাওয়া যায়, তবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব।
তারপর একটু নেড়ে চেড়ে দিলাম। এবার টমেটো দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো, মানে জল দিয়ে দিব। জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো আমার বলক চলে আসছে, প্রায় হয়ে এসেছে আমার লাউ রান্না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখে থাকলে। হয়ে গেছে। আমি এখন উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ আর কিছুক্ষণ রান্না করে নেব। ধনে পাতা দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রাখলে ধনে পাতা কালারটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি। কেমন হয়েছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।